বিএনপির ভারত চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত মারামতের সেই বিষয় নিতে আমরা বরাবরের মতো কাজ করছি আজকের প্রোগ্রামটা ছিল আমার একটু ডিফারেন্ট প্রোগ্রাম আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু কালের দলীয় নেতাকর্মী নয় এর বাইরেও সাধারণ মানুষের সাথে কথা বলতে বলেছেন তাদের কাছে এই ভোটের জন্য এবং একত্রিশ দফার বিষয়গুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে বলেছেন সেই কারণে আজকের যে প্রোগ্রামটা ছিল সেটা নন পলিটিক্যাল প্রোগ্রাম একটা এখানে এখানে আমার বাড়ি এর আশেপাশে পনেরোটা গ্রামের সমস্ত নেতা যারা আছে সবাইকে আমি দেখেছি সবার শব্দ প্রণীত হয়ে এসছেন তারা নিজেরা মতামত দিয়েছেন তারা কীরকম এমপি চান সেটা বলেছেন আমরা সে তো ওনাদের কথাগুলি শুনেছি এবং ওনাদেরকে বার্তা দিয়েছি প্রত্যেকের হাতে আমরা একত্রিশ দফার লিফ্ট পৌঁছে দিয়েছি ওনাদেরকে পড়তে বলেছি একত্রিশ দফা কি আছে বিএনপি কি ভাবছে আগামী রাষ্ট্র মেরামতে সে বিষয়ে ওনাদেরকে জানাতে বলেছে আপনারা ইতিমধ্যে জানেন নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয়েছে নির্বাচন বিলম্বিত করার বা নির্বাচন বাঞ্চাল করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে কিন্তু আমরা নিশ্চিত করতে চাই আমরা জনগণকে সে বার্তা দিচ্ছি যে কোন ষড়যন্ত্রেই আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে না বিএনপি মানুষের ভোটের জন্য রাজনীতি করেছে দীর্ঘ সময় ভোটের অধিকার নিশ্চিত করেই ইনশাল্লাহ ঘরে ফিরবে নেত্রকোনা দুই আসলে নেত্রকোনা সদর বারহাটে নির্বাচনী এলাকা আমার নিজের বাড়ি আপনারা জানেন আমি দীর্ঘ সময় ছাত্র রাজনীতি করেছি ছাত্র থেকেই আমি রাজনীতি করতে করতে আজকে যুব দল হয়ে আমি বিএনপি এসেছি দল আল্লাহ কাকে ক্ষমতা দেবে এটা আল্লাহ জানেন আমি যেহেতু মনোনয়ন প্রত্যাশী দল নিশ্চয় দীর্ঘদিনের আমার এই রাজনৈতিক দীর্ঘসূত্র চিন্তা করে অবশ্যই আমাকেই মনোনয়ন দেবে দল যাকে মনোনয়ন দেবে আমি একজন দলের স্বাচ্ছা নিবেদিত কর্মী হিসেবে আমি তার জন্যই কাজ করব অবশ্যই দলের জন্য কাজ করব বাংলাদেশের জন্য প্রযোজ্য নয় বিশ্বের যে সমস্ত দেশে পিয়ার পদ্ধতি চলেছে প্রতিটা জায়গায় অকার্যকর হয়েছে বাংলাদেশের মানুষ দিলাম আমার জনপ্রতিনিধি কে এই এই বিষয় এই পেয়ার পদ্ধতি বাংলাদেশের জন্য কোনো প্রযোজ্য বিষয় নয় আমার মনে হয় এটা শুধু একটা তালবাহানা মাত্র পেয়ার পদ্ধতি অজুহাতকে সামনে এনে নির্বাচন বিলম্বিত করা বা নির্বাচন বাঞ্চাল করা এটা ষড়যন্ত্র মাত্র দীর্ঘ ষোলো বছর এই ভোটের জন্য বিএনপি আন্দোলন করেছে সুতরাং ভোট বাঞ্চাল বা ভোটের যে ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে বিএনপি সোচ্চার রয়েছে বিএনপির ভারপ্রদ্র চেয়ারম্যান আমাদের সবাইকে মাঠে থাকতে বলেছেন সাধারণ মানুষের সাথে কথা বলতে বলেছেন মানুষের সাথে থাকতে বলেছেন মানুষকে সাথে রাখতে বলেছেন